আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে ফেসবুকের সমসাময়িক বিষয়গুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর মূল বিষয়টা যেটা, সেটা হলো আপনারা কিভাবে সঠিক নিয়মে যদি আপনারা ফেসবুকে কাজ করেন, ফেসবুক পেজ অথবা প্রোফাইলসে যদি আপনারা কাজ করেন, সেটা থেকে আপনি দ্রুত ইনকাম করতে পারবেন, ফেসবুকের অন্যান্য সেট আপগুলো নিয়ে আসতে পারবেন। তো আমি আশা করব এই ভিডিওটা কোনোভাবে আপনি স্কিপ না করে পুরো পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু জানতে পারবেন। যেহেতু আপনি ফেসবুকে কাজ করতে চান ভাই, তাহলে কিছু কথা যদি আপনি শুনেন, কিছু নিয়ম কানুন যদি আপনি জানেন, সেটা আপনারই উপকার। সো ভিডিওটা আপনি কোনোভাবে স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন আমি আশা করছি। সো বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে একটা জিনিস আপনাকে আমি আমন্ত্রণ জানাবো, যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিতে ভুলবেন না। আপনাদের মাঝে ফেসবুকের মূল তথ্যগুলো আমি আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। আপনারা সর্বপ্রথম যখন ফেসবুকে আসবেন চিন্তা করছেন, আপনি ফেসবুক পেজ বা আইডিতে কাজ করবেন চিন্তা করছেন, তাহলে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো অবশ্যই আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইনগুলো কি কি রয়েছে সেগুলো জানতে হবে, কি কি কাজগুলো করলে আপনার ভিডিওতে পলিসি ইস্যু আসে সেগুলো জানতে হবে। এগুলা জেনে বুঝে আপনার অবশ্যই আপনি ফেসবুকে আসতে হবে। আর যারা ফেসবুকের পলিসি ইস্যু কিভাবে আসে সেটা জানতে চান তাহলে আমার চ্যানেলের মাঝে অথবা আমার ফেসবুক পেজের মাঝে এই ভিডিওটা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তারপরে আপনাকে যে কাজ করতে হবে, আপনি ফেসবুকে আসার পরে আপনাকে যে ভিডিও নিয়ে কাজ করবেন ওই ভিডিওতে এমন লজিক থাকতে হবে, এমন লজিক থাকতে হবে, অর্থাৎ আপনি যেই ক্যাটাগরি দিয়ে ভিডিও বানাবেন ওই ক্যাটাগরির মাঝে এমন লজিক থাকতে হবে, আপনার কথাতে লজিক থাকতে হবে, আপনার কথায় আর্ট থাকতে হবে, আপনার কথা এমন হতে হবে যেটা একজন ভিউয়ার্স আপনার প্রথম ভিডিওটা দেখেই যেন আপনার পুরোপুরি ভিডিওটা সে দেখতে বাধ্য হয় এবং অন্য আপনার তারপরের অন্যান্য ভিডিওগুলো গেটে গেটে যেন আপনার দেখতে বাধ্য হয়। আপনার এমন লজিক থাকতে হবে, এমন টপিক থাকতে হবে এবং আপনার কথার মাধুর্য থাকতে হবে যাতে করে ফলোয়ার্সরা আপনাকে ফলো দিতে বাধ্য হয় এবং আপনার একজন টপ ফ্যান হিসেবে সে থাকতে পারে। এই কাজটা আপনাকে করতে হবে। তারপরে যেটা আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। অনেকেই ফেসবুকে এসে অল্প কিছুদিন কাজ করে সে হাল ছেড়ে দিয়ে চলে যায়। আপনি যদি ধৈর্য না থাকে ভাই, আমি আপনাকে বলবো আপনি ফেসবুকে আসার প্রয়োজন নেই। আপনি ফেসবুকে ধৈর্য নিয়ে যদি দু থেকে তিন মাস, তিন থেকে চার মাস অথবা ছয় মাস আপনি পরিশ্রম করে যেতে পারেন, আপনার নিয়মগুলো মেনে কাজ করতে পারেন, অবশ্যই আপনি সেখান থেকে সফল হবেন। আপনাকে এখানে একটা, অনেকে চাকরি করেন, চাকরির পাশাপাশি একটা সময় আপনাকে বের করতে হবে প্রতিদিন। ওই সময় অনুযায়ী আপনি ভিডিও আপলোড দিবেন, অন্যের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আপনার পেজটাও গ্রো হয় এবং আপনার পেজটাও সচল থাকে। ফেসবুক অ্যালগোরিদম আপনাকে অ্যাক্টিভ দেখবে এবং আপনার পেজটাকে অন্যান্য সেট আপগুলো পেতে সহযোগিতা করবে। তারপরে যে বিষয়গুলো আপনাকে ভিডিও, নিজস্ব ভিডিও আপলোড দেওয়ার পাশাপাশি আপনি অন্যের ভিডিওগুলো দেখতে হবে। অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, অন্যের কমেন্ট বক্সে গিয়ে আপনি সুন্দর করে একটি কমেন্ট করে আসবেন। একটা লাইক দেওয়ার পরে আপনি সুন্দর একটা কমেন্টস করে আসবেন। ওই কমেন্টসের মাঝে আজে বাজে কমেন্ট হলে হবে না, অবশ্যই যেই ভিডিও দিয়েছে ওই ভিডিওর গঠনমূলক সুন্দরভাবে দু তিন লাইনের তিন চার লাইনের একটা কমেন্ট করে আসবেন। দেখবেন ওই কমেন্টে যাকে আপনি কমেন্ট দিয়েছেন উনি তো আপনাকে ফলো করবেই, তার সাথে যারা ওখানে কমেন্ট করতে যাবে তারা আপনার ওই কমেন্টটা দেখেও তারাও আপনাকে ফলো দিবে। সো আপনাকে এই কাজটি করতেই হবে। আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনার ফলো খুব দ্রুত বেড়ে যাবে। আরেকটা বিষয় হলো, আপনার অন্যের ভিডিও যদি দেখেন, এখানে লাভ ছাড়া আপনার কোনো ক্ষতি নেই। এখানে লাভ যদি আমি বলতে যাই, এক নম্বর লাভ হলো আপনি যদি অন্যের ভিডিও দেখেন তাহলে ওই ভিডিও থেকে আপনি নতুন নতুন কিছু শিখছেন, জানছেন, জানতে পারছেন। এই এক নম্বর লাভ। দ্বিতীয় লাভ হলো আপনি যখন অন্যের ভিডিও দেখেন, ওখানে লাইক করেন, কমেন্ট করেন, তখন আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, সাথে সাথে ফলো বাড়ে, আপনার ফলোয়ার্স বাড়ে, ভিউ বাড়ে, তাহলে আপনার পেজটা গ্রো করতে থাকে। তাহলে এখানে আপনার দুটোই লাভ হচ্ছে, তাই নাকি? যারা ফেসবুকে খুব দ্রুতই সফলতা অর্জন করে তারা যা কারা করে, তারা যদি এমন হয় তাদের সামনে ছোট ইউজার বড় ইউজার তারা কিছুই দেখে না। যদি ওই ইউজারের ভিডিওগুলো ভালো হয় সে অবশ্যই সাপোর্ট করবে। যদি সে সবাইকে সাপোর্ট করে, ছোট বড় যেই ইউজার আসুক না কেন, তার সামনে ভিডিও আসুক না কেন, সে তাকে সাপোর্ট করবে, সুন্দর একটা কমেন্টস করবে, তাকে উৎসাহ দিবে। ফেসবুক প্ল্যাটফর্মে দ্রুত সে বড় হয়ে যায় এবং সে সফলতা অর্জন করে। আপনার যদি ফেসবুকের ফলো এবং ভিউ বাড়াতে চান তাহলে অবশ্যই আপনার ভিডিওটা কোয়ালিটিপূর্ণ হতে হবে, যেটা আমি আগেও বলেছি। আপনার ভিডিওটা কোয়ালিটিপূর্ণ হতে হবে, টপিকস ভালো হতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট দিতেই হবে। তাহলে দেখবেন আপনার পেজটা খুব দ্রুত বড় হবে, ভিউ বাড়বে, ফলো বাড়বে। আপনারা কি জানেন কোন ভিডিওটা সবচেয়ে বেশি আপনার মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ হয়, ভাইরাল হয়? যদি ছোট্ট একটা ভিডিও, পাঁচ সেকেন্ডের ভিডিও, এটার ভিতরে যদি ভালো কোনো টপিকস থাকে, ভালো কোনো তথ্য থাকে, ভালো কোনো মেসেজ থাকে, তাহলে ফেসবুক অ্যালগোরিদম আপনার ওই ভিডিওটাকে ভাইরাল করে দেবে। সো আপনি চেষ্টা করবেন প্রতিনিয়ত যে ভিডিওটা ছাড়েন না কেন ওই ভিডিওটা যেন আপনার সবচেয়ে বেশি সুন্দর ভিডিও হয়, সবচেয়ে সুন্দর তথ্যবহুল ভিডিও হয়, আপনি সেটা চেষ্টা করবেন, সেই অনুযায়ী আপনি কাজ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদেরকে ফেসবুকে কিভাবে কাজ করলে আপনারা এখান থেকে সহজে ইনকাম করতে পারেন, আপনি বিভিন্ন সেট আপগুলো সহজে পেয়ে যান, আপনার রিলস এঙ্গেজমেন্ট এবং পেজটা গ্রোথ হয়। আমি সব কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনি এই তথ্য অনুযায়ী আপনার ফেসবুক পেজ অথবা আপনার আইডিতে কাজ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই সেখান থেকে সফল হবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আগে বলেছি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার অন্যান্য বন্ধুদেরকে, তারা যেন এখান থেকে উপকৃত হয়। তো দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।